কিন্তু আমরা চলে এসেছি গোপালনগরের স্বাদের রাজার দোকানে, ঠিক আছে। সেখানে নাকি 99 টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে, আরও নাকি আনলিমিটেড। তো চলো দাদার মুখ থেকে তোমার নামটা বলে দাও।
আমার নাম আছে রণজিৎ।
রণজিৎ দা। তো দাদার দোকানে 99 টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে, তাও আবার কিন্তু আনলিমিটেড। তো একটুখানি বলো, তুমি 99 টাকায় আনলিমিটেড বিরিয়ানিটা দিচ্ছ কেন, একটু জানাও।
গোপালনগরে প্রথমবার স্বাদের রাজা আনলিমিটেড দিচ্ছে, ঠিক আছে।
মানে আচ্ছা আচ্ছা,
আর যতদিন আছে স্বাদের রাজা আনলিমিটেড দেবে, এটা কোনো অসুবিধা নেই আমার।
মানে তোমার দোকান যতদিন চলবে মানে আনলিমিটেড থেকেই যাবে, এটা কোনো অফার টফার না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আনলিমিটেড থাকবে থাকবে না, অফার আসবে, আসবে না বলা ভুল। অকেশনে অফার থাকবে, কম্বো আসবে, আরও নতুন কিছু হবে।
আচ্ছা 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 আচ্ছা,
মানে মানুষের সাপোর্ট পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি, ঠিক আছে।
মানে আমরা তো তোমার এই ভিডিওটা দেখে এসেছি, মানে ফেসবুকে অনেকে বলছে গোপালনগর আস্তে আস্তে ভাইরাল হয়ে যাচ্ছে, তো সেই
হ্যাঁ, আমি চাই আমাদের গোপালনগর, আমার দোকান ভাইরাল হয়েছে তাই কী হয়েছে, আরও 4টে রেস্টুরেন্ট হোক, আরও অন্য অন্য দোকান হোক, আমি এটা চাই।
আচ্ছা, তোমার এখানে কি কি পাওয়া যাচ্ছে বিরিয়ানি বাদে একটু বলো,
আমাদের এখানে chicken lollipop, chicken wings, chicken pakora, chicken satay, chicken তোমার স্যান্ডউইচ, মোমো, আরও অনেক কিছু পাওয়া যাচ্ছে।
একটু দামগুলো একটুখানি বলে দাও অল্প করে।
খুব কমের ভিতরে আছে দাম। মেনু, আমাদের মেনু কার্ড দেওয়া হবে, খুব শিগগিরই রেডি হবে। তা আমাদের খুব কমের ভিতরে রেট হবে না।
আচ্ছা, তোমার এই দোকানটা কতদিন হলো এখানে?
এই আমাদের রথে উদ্বোধন ছিল, রথের দিন উদ্বোধন ছিল, দুটোর সঙ্গে একটা বিরিয়ানি ফ্রি ছিল।
আর মানে রথ এই সাত এই এই উল্টো উল্টো রথ।
হ্যাঁ, এক সপ্তাহ, হ্যাঁ হ্যাঁ, ওই মাস সুধা রথে চালু হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলো একটু তোমার চিকেন বিরিয়ানি একটু দেখাও। এই কিন্তু বিরিয়ানির হাঁড়ি,
দু হাঁড়ি
দু হাঁড়ি করে একটু দেখাও দেখি। এই হচ্ছে কিন্তু চিকেন বিরিয়ানি। তা তোমরা মটন বিরিয়ানিটা কি রাখছো?
মটন বিরিয়ানি রাখবো একটু দুদিন পরের থেকে, ওটাতে আছে মটন বিরিয়ানি, এই যে 120 গ্রাম।
আচ্ছা আচ্ছা, 120 গ্রামের পিস এটা, তাই তো?
হ্যাঁ,
তোমরা কি চাল ইউজ করছো বিরিয়ানির জন্য?
আমাদের বিরিয়ানি চালই ইউজ করা হয়, ঠিক আছে।
আচ্ছা
110 টাকা করে নেই।
আচ্ছা, এই দেখতে পাচ্ছ বিরিয়ানি, মানে
আমাদের জুসি বিরিয়ানি, দাদা বৌদি স্টাইল বিরিয়ানি, জুসি।
মানে ব্যারাকপুর স্টাইলে তোমাদের বিরিয়ানি এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটুখানি রাইসটা তোলো একটুখানি, এদিকটা চলো, এদিকটা চলো। এই হচ্ছে কিন্তু রাইস, দাদা বৌদি স্টাইল কিন্তু পুরোটাই বিরিয়ানি। আর এই দেখতে তোমরা কি ফুড কালার ইউজ করছো?
আলুর কালারটা দেবো, আলুর কালারটা। আমাদের কেশর, কেশর অন্য ভিডিও দেখাইছি, এই যে কেশর, এই যে।
এই যে দুধ আর জাফরান আর কেশর দিয়ে পুরোটাই মেকিং করা হয়। আর এই হচ্ছে কিন্তু এখানকার বিরিয়ানি। দাদা কেমন আছো? থেকে বিরিয়ানিটা টেস্ট করবো, বিরিয়ানিটা খেতে কীরকম সমস্ত কিছু আজকে জানাবো এই ভিডিওর মধ্যে দিয়ে। আজকে এসছে কিন্তু আমার বদ্দা সুমনদা এসছে কিন্তু সঙ্গে। তো চলো সমস্ত কিছু আজ তোমাদের এই ভিডিওর মধ্যে দেখাবো, আর কীরকম কী হচ্ছে না হচ্ছে সেটাও জানিও। চলো দেখতে থাকো।
হ্যাঁ,
আর একটা লেগ পিস দিলে ভালো হতো, ওর জন্যই বল।
এটা সেটা তলে আছে, কাটিং লোক দরকার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি চলো চলো, হ্যাঁ চলো চলো।
আমি এটা তো করতে বের করলাম। এই দেখো কাজু কিশমিশ।
এই হচ্ছে কাজু কিশমিশ, দেখতেই পাচ্ছ এটা পুরো ইউনিক, পুরো কাজু কিশমিশ দিয়ে চিকেন বিরিয়ানি।
হ্যাঁ, এই যে লেগ পিস দেখো, লাফাবে এরকম।
এই হচ্ছে 120, 115-20 গ্রাম হবে, তাই তো?
হ্যাঁ, 20 গ্রাম এনাফ থাকে।
আচ্ছা
আলুটা দেখো, শুধু আলুটা কালার দেখো।
আচ্ছা,
এই যে কাজু, এই যে কাজু,
এই কিন্তু আমাদের 99 টাকার বিরিয়ানি রেডি হচ্ছে। তারা কিন্তু বিরিয়ানি কাটিং করছে। এখানে আমরা দেখতে পাচ্ছি কাজু কিশমিশ, মানে বিরিয়ানির ভিতরে কাজু কিশমিশের মানে এই বিষয়টা কি, মানে মানে নতুন নতুনত্ব থাকছে, তাই তো?
এটাই তো গোপালনগর স্বাদের রাজা।
তুমি একটু শুকনো শুকনো রাইস দেখে নিই। হ্যাঁ, এই কিন্তু রাইস চলে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ পুরোটা ব্যারাকপুর স্টাইলের রাইস, মানে আনলিমিটেড 99 টাকায় বসে খেলে আনলিমিটেড, তাই তো?
হ্যাঁ দেখো, হ্যাঁ।
আচ্ছা, তো আজকে কিন্তু গোপালনগরে চলে এসেছি মাত্র 99 টাকায় চিকেন বিরিয়ানি খেতে, তাও আবার নাকি আনলিমিটেড, মানে 120 গ্রাম এরকম সাইজের চিকেন আছে, এরকম সাইজের গাবদা সাইজের একটা আলু আছে, আর এই হচ্ছে কিন্তু রাইস, মানে এরা ব্যারাকপুর স্টাইলের রাইস মানে বিরিয়ানি রান্না করছে, সঙ্গে কাজু কিশমিশ। এবার মানে মাংসটা দেখা যাচ্ছে তো কত বড় সাইজের কিন্তু একটা মাংস। তো চলো শুধু শুধু একটু রাইস খাবো। মানে বিরিয়ানিটা খেতে জাস্ট নেক্সট লেভেলের, ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি এটা। আর এর ভিতরে শুধু একটু আলু ভেঙে নিই, একটু আলুটা একটু শক্ত আছে তোমাদেরকে বলে দিই। আর এই হচ্ছে মাংস, মাংসটা হেবি সুন্দর নরম আর ফ্রেশ। রাইস নিয়ে খাওয়া যাক। মানে কি বলবো, মানে এত সুন্দর লাগছে খেতে, কিছু বলার নেই। যেহেতু পেঁয়াজের বেরেস্তা আছে ভিতরে, মানে ঘির আতর আর নুন ঝাল পরিমাণ মতোই আছে। আর এরা ইউনিকত্ব বলছে কাজু কিশমিশ দিয়ে নাকি বিরিয়ানি রান্না করছে, এর জন্য আরো টেস্টটা ভালো লাগছে। তো তোমরা চাইলে একবার হলেও এই দোকানে এসে বিরিয়ানি খেতে পারো। তো চলো তোমাকে রাইসটা দেখাই, আনলিমিটেড। এটা অয়েলি বিরিয়ানি দেখতে পাচ্ছ, অয়েলি। আর দাদাদের যেখানে বসে খাওয়ার সিট আছে সেখানে বসে কিন্তু বিরিয়ানি খাচ্ছি, আর বিরিয়ানির টেস্ট মারাত্মক লেভেলের। তো তোমরা চাইলেও একবার এসে মানে স্বাদের রাজা থেকে বিরিয়ানি খেতে পারো। এখানে বিরিয়ানি ছাড়াও কিন্তু আরও অনেক খাবার পাওয়া যায় খুবই কম দামে, তো একবার এলেও টেস্ট করে যাও। এই হচ্ছে কিন্তু বিরিয়ানি, আর এরকম বড় যে একটা সাইজ চিকেন আছে, পুরো লাফাচ্ছে কিন্তু চিকেনটা আছে। তো চলো খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে ব্যাকে আসছি। তোমরা চিকেন বিরিয়ানির সাথে কি ডিম টিম দিচ্ছ না দিচ্ছ না?
হ্যাঁ দাদা, ডিম কয়দিন দিয়েছিলাম, তারপরে ডিমটা অফ আছে, ঠিক আছে।
আচ্ছা
আমাদের আনলিমিটেড রাইস আছে, আমাদের রাইস মানে আমাদের কন্টেনার, যে কন্টেনার, ঠিক আছে, 1 কিলো কন্টেনার আছে, বড় কন্টেনার, এতে রাইস আমরা উঁচু উঁচু করে দিই।
আচ্ছা, মানে এইটা ভরপুর রাইস যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ডিমটা আমরা বন্ধ করে দিয়েছি দাদা।
আচ্ছা, মানে ডিমটা এখন আপাতত বন্ধ আছে, ভবিষ্যতে এটা আবার চালু হতে পারে আবার।
আচ্ছা হ্যাঁ, বন্ধ আছে, হয়তো চালু হবে।
আচ্ছা, তোমাদের ফোন নাম্বারটা একটু বলে দাও।
8509116048।
তোমাদের এখানে যদি কেউ আসতে চায় কীভাবে আসবে?
এখানে আমাদের অ্যাড্রেস দেওয়া হচ্ছে গোপালনগর হাই স্কুল।
মানে গোপালনগর হাই স্কুলের পাশেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি বনগাঁ দিক দিয়ে আসে মানে গোপালনগর হাই স্কুলের পাশে, আর কেউ যদি গোপালনগর স্টেশন ধরে আসে, স্টেশন থেকে 5-10 মিনিট 3 মিনিট মতো।
3-4 মিনিট লাগবে।
আচ্ছা, এই হচ্ছে কিন্তু বিরিয়ানি। হাঁড়িটা খোলা দাদা একটু দেখি। এটা বিরিয়ানি। এই দেখো বসে খাওয়ার কিন্তু প্রচুর পরিমাণে সিট আছে। আর দাদাদের এখানে তোমার ছবি টবি এসে তুলতে পারো। এই হচ্ছে দাদাদের ঘর। বলছি দাদা, তোমাদের দোকান খোলার টাইমটা একটু বলে দাও।
আমাদের দুটোর থেকে অ্যাভেলেবেল বিরিয়ানি
মানে 2টোর থেকে বিরিয়ানি পাওয়া যায়, আর রাত কটা পর্যন্ত?
11টা,
12টা 11টা পর্যন্ত। আচ্ছা, তোমার বিরিয়ানি।
বিরিয়ানি 9টা 9:30টার মধ্যে শেষ হয়ে যায়।
আচ্ছা, আর এমনি আদার্স খাবার টাবার তো আছে। দাদা দোকানে বিরিয়ানি টেস্ট করলাম, মারাত্মক লেভেলের লাগলো আমার। তো তুমি একটু আমার দর্শকদের বলে দাও, মানে তোমার দোকানে কিভাবে আসবে, কখন আসবে।
আমাদের তো যদি বনগাঁ থেকে লোক আসে কিংবা দূরে দূর থেকে লোক আসছে, বারাসাত কলকাতা থেকে লোক আসছে, ওরা আমাদের ফোন নাম্বারে ফোন করছে, নাম্বার দিয়ে তো আছেই, ফোন করছে, আমরা বলে দিচ্ছি। আমাদের দরকারি লোক যাচ্ছে, লোক যে নিয়ে আসছে, কোনো অসুবিধা নেই, আসানে কোনো অসুবিধা নেই, আমাদের ফোন করলেই হবে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের নাম্বারে ফোন করলেই লোক চলে যাচ্ছে, নিয়ে আসছে। মানে বনগাঁ থেকে গোপালনগর আসলে এক স্টেশন পর গোপালনগর, ওখান থেকে 5 মিনিট লাগবে আসতে।
মানে কোনো মানে একটা দিন ছুটি তো আছে নাকি?